আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো Catizen-এর যে বম্বে গেমটা, ওইটা কিন্তু আপনারা অনেকেই বুঝতে পারছেন না কিভাবে খেলবেন। সো এই ভিডিওতে প্রত্যেকটা জিনিস দেখাই দেবো এবং যারা Catizen-এ কাজ করেছেন বাট এইটাতে এখনও কাজ করেননি তারা কিভাবে এটাতে জয়েন করবেন সেটা দেখাই দিব, এবং যে ভাই ব্রাদার নতুন এটাতে বুঝতে পারছেন না এটা কি, সো তারা কিভাবে জয়েন করবেন সেটাও দেখাই দিব। সো প্রত্যেকটা জিনিস থাকবে আজকের এই ভিডিওতে। এই ভিডিও যদি আপনি কমপ্লিট করেন তাহলে ইনশাল্লাহ এই বম্বে গেম নিয়ে আপনাদের কোনো রকমের কোনো প্রবলেম থাকবে না, কারণ এখানে কিভাবে কি করতে হবে এ টু জেড আমি দেখাই দিব লাইভে, এবং আমি নিজেও কিন্তু দেখেন আমার পয়েন্ট অনেক, ঠিক আছে। সো বুঝতেই পারতেছেন, এবং আমার লেভেলও কিন্তু পঁয়ত্রিশ, তার মানে বুঝতে পারছেন এখানে আমি গেম খেলেছি এবং এখান থেকে আমি কিছু শিখেছি এবং কিভাবে কি করলাম এ টু জেড আপনাদের সাথে শেয়ার করবো। সো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে আপনারা কন্টিনিউ করবেন। তো আজকের অফারটি আপনারা কিভাবে পাবেন, আপনি যদি অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান তাহলে মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আচ্ছা, তো আজকে অফারটি পাওয়ার জন্য এই ভিডিও কমেন্ট বক্সে একটা ক্লিক দিয়ে দিবেন বা হচ্ছে ডেসক্রিপশনে ক্লিক দিবেন। সো দেওয়ার পরে এই যে পিন কমেন্টে পেয়ে যান আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। দিলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে ডিরেক্ট নিয়ে আসবে। জাস্ট আপনারা এই টেলিগ্রাম চ্যানেলে এখানে জয়েন লাগাতে পারবেন, আপনারা জয়েন করে নেবেন। দেখেন ভাই, এখানে যদি জয়েন থাকেন আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং প্রত্যেকটা জিনিসে কিন্তু আপডেট পেয়ে যাবেন। এবং আমাদের রয়েছে সাপোর্ট গ্রুপ, যেখানে আপনি হচ্ছে আপনার প্রবলেম জানাতে পারেন, সকলে ভাই ব্রাদার এবং আমিও নিজেও কিন্তু সাপোর্ট দিয়ে থাকি। সো অবশ্যই জয়েন থাকবেন। আচ্ছা, তো কীভাবে আজকের এয়ারড্রপে জয়েন করবেন আমি বলে দিচ্ছি, যারা জয়েন করতে পারেন না জাস্ট এই যে লিঙ্ক আছে এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। সিম্পলভাবে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে একটু ওয়েট করবেন বোর্ডটা লোড নেওয়া পর্যন্ত। তো এখানে দেখবেন লোডিং নিচ্ছে, এই লোডিং নেওয়া পর্যন্ত ওয়েট করবেন এবং দেখেন এখানে কিন্তু প্লে নামে অপশন আপনাদের ইনেবল হবে, তো প্লে এর উপর একটা ক্লিক করে দিবেন। তো প্লেতে ক্লিক দেওয়ার পরে এটা কেটে দিবেন। দেখেন এখানে এই ইন্টারফেসে কিন্তু অনেক বিষয় আছে, সেটা আমি ক্লিয়ার করে দেখেন এখানে আপনারা আসার পরে আপনাদের কিন্তু এত কিছু থাকবে না, আপনাদের যে এটা থাকবে না, এটা থাকবে না, এই র্যাঙ্কিং থাকবে না, মানে অনেক কিছু থাকবে। আপনাদের এখানে কয়েন কম থাকবে, এখানে কম থাকবে, এখানে কম থাকবে, তারপরে এইগুলো থাকবে না, ঠিক আছে। সো এখানে অটো অপশন থাকবে, বাট এটা কিভাবে করতে হয় যে এই অটো অপশন তো থাকবে, সো এইগুলো অনেক কিছু থাকবে না। সো এই যে এইগুলো হচ্ছে ইন ইনভাইট অপশন থাকবে, এই যে এটা হচ্ছে ডিসেবল থাকবে, এটা ডিসেবল থাকবে। সো এগুলো কিভাবে আমি ইনেবল করলাম সেটাই শেয়ার করবো। দেখেন ফার্স্ট অফ অল যদি আপনাদের দেখাই, এখানে কিন্তু আমার লেভেল পঁয়ত্রিশ। আচ্ছা, তো ফার্স্ট একদম শুরু থেকে বলি, এখানে আসার পর আপনাদের গেম কি হবে, জাস্ট এইখান থেকে এই যে গুলি মেরে এগুলো মারতে হবে, এটা হচ্ছে অটো খেলতে হয়, এগুলো কোনো প্যারাই নিতে হবে না আপনাদের, ঠিক আছে। জাস্ট এই যে অটো অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এটা চালু করে দিলেই কিন্তু এটা অটোমেটিক খেলতে থাকবে, আপনার কিচ্ছু করতে হবে না, জাস্ট বটটা ওপেন করে রাখলেই হবে। আচ্ছা, সো এখানে আসার পর আপনাদের ফার্স্ট করণীয় হবে, আমি বলি, এই যে দেখতে পাচ্ছেন একটা বক্স, এই বক্সগুলো আপনার ওপেন করতে হবে। ওকে, দেখেন আমি একটা বক্স ওপেন করি, আপনাদের বুঝাই দিই। সো এখান থেকে আপনারা জাস্ট এই যে সেল দিতে পারেন এবং হচ্ছে বাই করতে পারেন। দেখেন এইখানে যদি আমি এটা এইখানে ক্লিক দিই, অর্থাৎ ইনকুইবে ক্লিক দিই, সেক্ষেত্রে আমার কিন্তু এত টোকেন কেটে নিবে। জাস্ট এখানে যখন প্লাস থাকবে আপনারা সেল দিয়ে দিবেন, ঠিক আছে। সো আপনারা এখান থেকে সেল করতে পারেন এবং বাই করতে পারেন। সেল দিলে কিন্তু আপনার অটোমেটিক এই যে এখানে কিন্তু আপনার ডায়মন্ড জমা হবে। ওকে, সো আমি আর একটা ক্লিক দিলাম। সো দেখেন আমি ঘড়ি পাইছি এবং দেখেন আমি কিন্তু এখান থেকে যদি এইখানে ক্লিক দিই সেক্ষেত্রে প্লাস এগারো হাজার আটশো একাত্তরটি টোকেন পাবো। সো এখানে একটা ক্লিক দিয়ে দিব। ওকে, সো দেখেন এই দুটো অপশনে ক্লিক দিলে কিন্তু আপনার ডায়মন্ড বাড়তে থাকবে। এই ডায়মন্ড দিয়ে কী করবেন সেটাও দেখা দিব। ওকে, আচ্ছা, আর এখানে হচ্ছে আপনার টোকেন শো করবে। সো এখানে আপনারা আসবেন এবং এটা হচ্ছে আনলিমিটেড করবেন, এটা কিন্তু অটো করা যায়, ঠিক আছে। অটো করার জন্য হচ্ছে আপনার এই যে অটো অপশনে ক্লিক দিলে অটোমেটিক কিন্তু এগুলো পারচেস হবে। জাস্ট আমি একটু দেখাই দিই, একটু ওয়েট করে দেখেন, এখানে কিন্তু অটোমেটিক কিন্তু আমার পারচেস হচ্ছে। সো আপনাদের কীভাবে হবে সেটা আমি দেখাই দিব এবং অটো কিন্তু আপনাদের প্রথমে ইনেবল থাকবে না, ঠিক আছে। সো এটা আমি দেখাই দিচ্ছি। তো ফার্স্ট হচ্ছে এই অটো আপডেট দিতে আপনাদের পনেরো লেভেল যাইতে হবে। সো আপনার কি করতে হবে, এই যে লেভেল দেখতে পাচ্ছেন এই লেভেলটা আপনাদের মিনিমাম পনেরো করতে হবে। যদি পনেরো করেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের এই অটোটা আপনার পারচেস করতে পারবেন, ঠিক আছে। জাস্ট তখন অটোতে ক্লিক দিলে কিন্তু পারচেস হয়ে যাবে। আচ্ছা, বিষয়টা এটা গেল। তারপরে এই অটো অপশন আপনারা চালু করে দিবেন সবসময়। ওকে, সো দেওয়ার পরে এই অটো অপশন থেকে কিন্তু আপনারা আই এরকম আনলিমিটেড ইনকাম করতে পারবেন ফ্রিতে। আচ্ছা, সো এখান থেকে এই যে অটো অপশন এবং এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কিভাবে আনলক করে আমি সেটা দেখাই দিচ্ছি। সো এগুলো আনলক করার জন্য আপনাদের হচ্ছে এই যে স্ক্রিন অপশন আছে, এই স্ক্রিন অপশনে একটা ক্লিক করতে হবে। আচ্ছা দেখেন স্ক্রিন অপশনে ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনারা এই যে ওয়ান ক্লিক আপডেট আছে এবং হচ্ছে গেট স্ক্রিন আছে। জাস্ট আমি এখানে ক্লিক দিলাম, দেখেন এখান থেকে কিন্তু ওই যে আপনারা এইগুলো টিকিট টিকিট পাবেন, ঠিক আছে। এই টিকিটগুলো হচ্ছে অটোমেটিক খেলতে খেলতে পাবেন এবং এখান থেকে বাইও করতে পারবেন। দেখেন আমি এখানে একটা বাই করি, হ্যাঁ, আপনার দেখানোর জন্য। সো দেখেন আমি দুইটা বাই করলাম, সো দুইটা টিকিট। এই দেখেন ড্রয় ক্লিক দিলাম, তো এখান থেকে কিন্তু আমি টিকিট পেয়ে যাচ্ছি। দেখেন এখান থেকে যদি ক্লিক দিই, দেখেন এখানে কিন্তু আমার লেভেলগুলো আপডেট হচ্ছে। এগুলোর কাজকে আমি দেখাই দিচ্ছি। দেখেন এগুলোর কাজ হচ্ছে এই দেখেন এই যে এখানে কিন্তু এই স্লটগুলো থাকে, এইটার মাধ্যমে কি হয় দেখেন, একটু ওয়েট করি, এই যে সময়টা শেষ হবে দেখেন, এই দেখেন এখন কিন্তু অটোমেটিক কিন্তু এই দেখেন একটা গুলির মতো কি যেন ছাড়লো আর কি। হ্যাঁ, এই তিনটার কাজ তিন রকম, এগুলো আনলক হলে এগুলোও কিন্তু আপনারা নিতে পারবো। ওকে, আর এগুলো নেয় হচ্ছে স্ক্রিন অপশনে এসে এই যে এই প্লাসে, এই দেখেন এখানে হচ্ছে মাইনাস, ভিডিওটা একটু কমপ্লিট, এই দেখেন এই মাইনাসে ক্লিক দিলে এটা হচ্ছে রিমুভ হয়ে যাবে। আর এখানে যেখানে প্লাস আছে এই প্লাসে ক্লিক দিলে হচ্ছে এগুলো অ্যাড হয়ে যাবে। এই যেখানে প্লাস আছে জাস্ট এগুলো ক্লিক দিলে অ্যাড হয়ে যাবে। ওকে, সো আমি হচ্ছে এইটাতে অ্যাড করে নিব। ওকে, জাস্ট এটা অ্যাড করে নিলাম, জাস্ট এতটুকুই বিষয়। তারপরে হচ্ছে এইগুলো দেখবেন আপনারা হচ্ছে এরকম আসবেন, আপনারা হচ্ছে লেভেল আপডেট করবেন, জাস্ট এখানে আসবেন, আনলিমিটেড বক্স ওপেন করবেন, ঠিক আছে। করতে করতে দেখবেন যে আপনারা এগুলো পেয়ে যাবেন ধীরে ধীরে। ওকে, সো প্যারা নেবেন না, আপনারা হচ্ছে লেভেল আপডেট করতে থাকবেন, সমস্ত কিছু হচ্ছে বাড়তে থাকবে। আচ্ছা, এখন বিষয় প্রত্যেকটা জিনিসে বলি, এই স্ক্রিনের বিষয়টা ক্লিয়ার করলাম। এখন হচ্ছে আর্ন, এই আর্ন অপশন কি করবেন দেখতে পাবেন কি প্রত্যেকটা জিনিস এই যে এরকম একটা লাল কালারের হচ্ছে নোটিফিকেশনের মতো অপশন শো করবে। হ্যাঁ, যখন দেখতে পারবেন এরকম রেড একটা সিগন্যাল দিচ্ছে, এই যে রেড সিগন্যাল দিচ্ছে, তখনই বুঝবেন যে এখানে কিছু একটা আপনি পাবেন, একদম রিয়েল একটাই। দেখেন এখানে কিন্তু লাল ছিল, আমি যখন এখানে ক্লিক দিলাম দেখেন এখানে কিন্তু ক্লেম নামের একটা লেখা কিন্তু ইনেবল হয়ে গেছে। আমি যদি এখানে ক্লেম দিই তাহলে কিন্তু আমার পঞ্চাশটা টোকেন কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছি। দেখেন ইনস্ট্যান্ট পেয়ে গেলাম। এই যে প্রমোটে ক্লিক দিলাম, দেখেন আমি কিন্তু হয়ে গেল প্রমোট। ওকে, জাস্ট এভাবেই হচ্ছে এই ক্লিক দিবেন। আচ্ছা, এখন আসি এই যে এই টোকেন, এই এই ডায়মন্ডগুলো দিয়ে কী করবেন। এই ডায়মন্ডগুলো হচ্ছে খরচ করার জন্য এই যে এয়ারড্রপ অপশন আছে, জাস্ট এগুলো আপডেট করবেন। অর্থাৎ এখান থেকে আপনারা প্রত্যেকটা জিনিস আপডেট করবেন। ওকে, এয়ারড্রপ অপশন আমরা ক্লিক দিলাম, দেন এখান থেকে দেখেন আমি যদি এটা আপডেট দিই সেক্ষেত্রে আমার কিন্তু সাঁইত্রিশ হাজার পাঁচশো টোকেন লাগবে। সো আমি আমার আছে, আমি এখান থেকে আপডেট দিয়ে দেবো। দেখেন সো আমার কিন্তু আপডেট হয়ে গেছে, বুঝতে পারছেন? সো এভাবে হচ্ছে এখান থেকে আপডেট করে নেবেন। তো আপনাদের কিন্তু এইটাও আসবে না, এই যে পিকে, এটাও কিন্তু পিকে হচ্ছে কি, এটা হচ্ছে আপনাদের তিরিশ লেভেল পর হচ্ছে এরকম আসবে, ঠিক আছে? এটা কিভাবে আসবে দেখেন, এখানে যদি আপনারা ক্লিক দেন সেক্ষেত্রে হচ্ছে আপনার এই যে এখান থেকে হচ্ছে আপনার সাথে অন্য একজন হচ্ছে ফাইট করবে, ঠিক আছে? জাস্ট ইজিলি ভাবে পিকেতে ক্লিক দিবেন, দেওয়ার পরে এই যে এখান থেকে ব্যক্তি সিলেক্ট করে তার সাথে হচ্ছে গেম খেলবেন, ঠিক আছে? আমি এখন দেখাচ্ছি না, এটা ভিডিও লং করতে চাচ্ছি না, জাস্ট এটা গেল। ওকে, পিকের বিষয় ক্লিয়ার হইলো। আচ্ছা, তারপরে হচ্ছে এখান থেকে আপনারা এই যে অটো অপশন চালু করার বিষয় বলছি, তারপর হচ্ছে ইনভাইট অপশন আছে, বন্ধুদের শেয়ার ইনভাইট করবেন বা রেফার করবেন, এটাই। সো এটাই হচ্ছে বিষয়। আর আপনারা এখান থেকে আনলিমিটেড এরকম গেম খেলতে থাকবেন। আরেকটা বিষয় ক্লিয়ার করি, এই দেখেন এখান থেকে যদি এই যে বক্সটা ইনেবল হবে, এই যে এরকম রেড কালার যখন এখানে হবে তখন এখানে ক্লিক দিবেন, দেখবেন যে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে এখানে একটা জম্বি আসবে, এই জম্বিটা আনার জন্য কি করতে হবে, জাস্ট যখন এই যে এরকম বস বস নামের একটা পপ আপ ওপেন হবে যখন, তখন কি করবেন, জাস্ট আপনারা এটাতে ক্লিক দিবেন। দেখেন হচ্ছে বস ওয়ার্নিং আসলো, দেখেন একটু ওয়েট করবেন, যে এখানে অটো অপশনটা আপনারা ক্লিক করবেন, দেখেন এর সাথে কিন্তু ফাইট করছে অটো। জাস্ট দেখেন একটু ওয়েট করে আমরা এর সাথে ফাইট করে যদি আমি পারি তাহলে আমার কিন্তু লেভেল আপডেট হয়ে যাবে। আচ্ছা, আর এই যে এই লেভেলটা আপডেট কিভাবে হয় আমি বলি, এই যে লেভেলগুলো আপডেট কিভাবে হয়, জাস্ট আপনারা যত বক্স ওপেন করবেন তত লেভেল আপডেট হবে। অর্থাৎ আপনার কাজ শুধু হচ্ছে বক্স ওপেন করা। আমি কিন্তু লস, আমি হেরে গেছি। ওকে, সো আপনারা শুধু বক্স আনলিমিটেড ওপেন করবেন, দেখবেন যে আপনার লেভেল বেড়ে যাবে। তারপরে হচ্ছে এরকম আপনার অটো অপশন চালু করে দিবেন, আর কোনো প্রবলেম থাকবে না। অটো অপশন চালু করলে ইনস্ট্যান্ট হচ্ছে আপনার অটোমেটিক সব কাজ হতে থাকবে। ওকে, এই বক্সগুলো ওপেন হতে থাকবে, ঠিক আছে? সো এটাই ছিল বিষয়। আর তারপরে ভিডিওতে যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয় আমাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে আপনারা জানাবেন, আমরা প্রবলেমের সমাধান করে দেওয়ার ট্রাই করবো। ওকে, সো আশা করি ভিডিওটি ভিডিওটি আপনাদের উপকার আসছে, এবং আপনাদের ভিডিও যদি একটু উপকার আসে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।